জয় জগন্নাথ বন্ধু, রাধে রাধে। সবাই কেমন আছো? এই দেখো হচ্ছে Digha Jogonnath Mondir. তো এটা ফাঁক থেকে পুরোটা দেখো, একদম অসাধারণ লাগছে। আর এটা গেটের সামনে এত ভিড়, এত লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর গার্ডে রয়েছে, পুলিশ রয়েছে গার্ডের সামনে। গেটের সামনে এত পুলিশ ছিল তাই ভিডিও বানাতে পারিনি। এই দেখো একদম ডাইরেক্ট ভিতরের অংশ, এত ভিড়। এই যে জগন্নাথ ঠাকুর, যে আসল মেন জগন্নাথ ঠাকুর রয়েছে, সেখানে মন্দির বন্ধ রয়েছে। এই যে জগন্নাথ ঠাকুর, তোমরা দেখো। আর এই যে মন্দিরের সাইডেই পদ্ম ফুল লাগানো রয়েছে, দু সাইডে ছোট পুকুরের মতন করা রয়েছে, তাতে পদ্ম ফুল লাগানো রয়েছে। তো কাকেও যেতে দিচ্ছে না। আমি আমার ছেলে চলে গেলো, তাই বলছে তুমি ছেলেকে নিয়ে উঠে যাও, দাদাভাই ভিডিও তুলে নেবে। তো এই দেখো এত ভিড়, কি বলবো তোমাদেরকে। আর এত লোক হয়েছে, সামনেই রথ, তাই জন্য মন্দির বন্ধ রেখেছে, তাই ভিতরেই সবাই ঘোরাঘুরি করছে। জগন্নাথ ঠাকুরকে কেউ দর্শন করতে পারছে না, আর আমাদেরও নসিব খারাপ, তাই জগন্নাথ ভগবানের দর্শন পেলাম না, তাই ফাঁক থেকে ঘুরে চলে আসতে হলো। দেখো এত লোক, সবাই সেলফি তুলছে, ঘুরছে যে যার মতন। এই যে আমরাও ঘুরছি, দেখছি জাস্ট অসাধারণ দেখতে। আর এত বড় এরিয়া নিয়ে মন্দিরটা হয়েছে, অবশ্যই তোমরা একবার ওখানে ঘুরে আসতে পারো। সামনে রথ, এই যে ভিতরে যাচ্ছি। এই যেখানে নারায়ণ ভগবান শুয়ে রয়েছে। এত ভিড় তাই দূর থেকে ক্যামেরা করেছি, কাছ থেকে তুলতে পারছি না, তাই তোমরা দূর থেকে দর্শন করে নাও নারায়ণ ভগবানের। জুম করে টানছি, দেখো, দাঁড়াও জুম করে, এই যে জুম করে দেখাচ্ছি, দেখে নাও। এত ভিড় কি বলবো, তাই হচ্ছে ক্যামেরা করতে পারছিলাম না দূর থেকে। দেখতেই পাচ্ছ ভিড়টা। এখন আর যখন ভিডিওটা করেছি অনেকই বাকি ছিল রথ, তখনই এত ভিড়, রথের সময় কত ভিড় হবে ভাবো। তো যারা ভাবছো দেখতে যাব কি যাব না, তাদেরকে অবশ্যই বলবো একবার যেয়ে দেখে আসো Digha Jogonnath Mondir, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমাকে তো বলবো এত ভালো লাগছিলো যে আসতেই মন চাইছিল না ওখান থেকে, মনে হচ্ছিলো যেন ওখানে আরও খানিকক্ষণ থাকি। আর এই দেখো লাইট গোল হয়ে গেছে, এখনও কাজ চলছে, সামনে রথ না, এই জন্য এখনও মন্দিরের কাজ শেষ হয় না, এখনও কাজ চলছে। দেখো চার সাইডে তো লোক।
আর এই যে মেন মন্দির, যেখানে জগন্নাথ ভগবান আছে, তো সবাই দেয়ালে প্রণাম করে নিচ্ছে, তাই আমিও গেলাম, একটু প্রণাম করে নিলাম ওখানে দেয়ালে। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যারা নেশা করে যাবে বা নেশার জিনিস নিয়ে যাবে তাদেরকে কিন্তু গেটে ঢুকতে দেবে না। অবশ্যই মাথায় রাখবে, কেউ নেশা করে যাবে না, আর নেশার জিনিস কোনো কিচ্ছু নিয়ে যাবে না। তাহলে গেটের ফাঁক থেকেই যে পুলিশের গার্ড আছে না, ওখান থেকে তোমাদেরকে ঢুকতে দেবে না, ঘর পাঠিয়ে দেবে।
দেখো, এই হচ্ছে Digha Jogonnath Mondir. ওদিকে এই হচ্ছে Digha Jogonnath Mondir.
এই দেখো চার সাইডে দেখো লাইট জ্বলছে, এত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। আমরা যখন গেলাম তখন একটু দিনের আলো ছিল, তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে এসছে, এই জন্য লাইট জ্বেলেছে। দেখো জাস্ট একদম চারিদিকে তো মন্দিরটা এত সুন্দর লাগছে লাইটের আলোতে। তো তোমাদেরকে অবশ্যই বলবো একবার যে দেখে আসতে পারো। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে মন্দিরটা কেমন লাগছে। দেখো পুরো ভিউটা দেখো মন্দিরের লাইটের আলোতে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জয় জগন্নাথ লিখো একবার। আর অবশ্যই জানাবে যে কেমন লাগছে মন্দিরটা। যে যার মতন ঘুরছে, সবাই বসে আছে, যে যার মতন ঘুরছে। তা আমরাও আমাদের মতন ঘুরছি, দেখছি চার সাইড। তো আমাদের সঙ্গে তোমরাও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। দেখো যে যার মতন ঘুরছে। এই যে ভিতরে ঢুকছি মন্দিরে, একটা মন্দির না, ওখানে অনেকগুলোই আছে। তো সবারই ভিতরে ঢুকেছিলাম, কিন্তু মন্দির যে গেট বন্ধ ছিল, সাইড থেকে দেখে দেখে যেতে হচ্ছিল। আর ভিতরটা দেখো একদম অসাধারণ। আর এত আওয়াজ হচ্ছে ওখানে ভিতরেতে। এই যে আমি আর আমার ছেলে যাচ্ছি।
এই যে এখানে দেখতে পাচ্ছ একটা রাধা কৃষ্ণর মূর্তি আছে। তো সবাই যে যার মতন ফটো তুলছে, ভিডিও করছে। তো আমি সেলফি তুলছিলাম বলে যে গাড়ি আছে পুলিশ, সে আমাকে মানা করছে সেলফি তোলা যাবে না, ভিডিও করা যাবে, সেলফি তোলা যাবে না। এটা কী ধরনের নিয়ম বুঝতে পারছি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কী ধরনের নিয়ম, ভিডিও করা যাবে সেলফি তোলা যাবে না। তো কী করবো, আমার মনটা খারাপ হয়ে গেল, ওখান থেকে পালিয়ে এসলাম। সেলফি তুললাম তো সবাই ভিডিও করছে আর আমি সেলফি তুললাম তো আমাকে মানা করলো, এই জন্য আমার মনটা খারাপ হয়ে গেল, এই জন্য ওখান থেকে চলে আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ বলো, আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।